বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে ছোট কাঁকড়ার পিঠা তৈরি করতে হয়। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। কাঁকড়াগুলো আগে গরম জল দিয়ে মেরে নিব। দেখেন কি সুন্দর জ্যান্ত কাঁকড়া। অল্প অল্প গরম জল দিয়ে মেরে নিচ্ছি। মেলা গরম জল দিলে আবার শ্বাসটা শক্ত হয়ে যাবে, বেরোবে না। কাঁকড়াগুলোর সাথে সাথে মারা গেছে, একটারও ঠ্যাং ছাড়েনি, অথচ কাঁকড়াগুলো মারা গেছে। দেখুন, তিরিশ মিনিট কাঁকড়াগুলো আমরা এভাবে জলে ভিজিয়ে রাখবো, তারপরে কাঁকড়াগুলো শ্বাস বের করব। সঙ্গে থাকুন, দেখতে পারবেন। বন্ধুরা, কাঁকড়াগুলো জল দিছিলাম, এবার আর তিরিশ মিনিট পরে কাঁকড়াগুলো জল থেকে উঠায় নিচ্ছি। এবারে উঠায় নেওয়ার পরে কাঁকড়া থেকে শ্বাস টিপে বের করব। দেখুন কিভাবে বের করি। কাঁকড়াগুলো উঠায় নিয়ে আগে। এই দেখো আমার কাজের লোক বাড়ি এসে গেছে কাজ করে এগোয় দেওয়ার জন্য। ওই তো দেবা দাদা কাঁকড়া টিপে দে, কাঁকড়া টিপে শ্বাস বের করে দাও। বড়া তৈরি করবো, কে খাবে দে। বন্ধুরা, এভাবে কাঁকড়ার শ্বাসটা বের করে নিবেন। এই দেখেন আমি বের করতেছি কাঁকড়ার শ্বাসটা। দেখেন গরম জল দিয়ে তিরিশ মিনিট পরে ভিজিয়ে রাখার পরে উঠিয়ে নিয়েছি, কি সুন্দর নরম হয়ে গেছে, কি সুন্দর শ্বাস বেরোচ্ছে লাল টুকটুকে। এই খোসার ভিতরের এই ময়লাটা ফেলা দিয়ে এভাবে শ্বাস বের করে নিতে হয়। এটা নষ্ট। দাদা গ্যাস লাইট, কাঁকড়া মাখিয়ে গেল গ্যাস লাইটে। দিয়া না, দিয়া না, গন্ধ খাবে কাঁকড়ার গন্ধ। ওই যে দিদা ডাকে, দিদা।
এভাবে নেটের পরে গিলুগুলো রাখলে গিলু যে জল হয় জলটা দেখেন পড়ে যায়, দেখেন তলায় পড়ে গেছে, গিলুটা শক্ত থাকে। কাঁকড়াগুলো টেপায় গেছে দেখেন বন্ধুরা, অনেকগুলো শ্বাস হয়েছে এক কেজি কাঁকড়ার। জিরেগুলো জিরে ধনে বেজে রেখেছিলাম, এটা জলের থেকে উঠাই নিচ্ছি। জিরে, আদা, ধনে, কাঁচা জাল, ওটা গোটা মশলা পিঠে তৈরি করার জন্য এগুলো বেটে নিব। বন্ধুরা আমাদের পাশে থাকবেন, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা মশলাটা মি করে বেটে নিয়েছি। লবণ, হলুদ, অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, বাটা মশলা, একটু সাদা তেল দিয়ে শ্বাসটা ভালো করে সুন্দর করে ফেটে মাখিয়ে নিতে হবে। হ্যাঁ।
এইসব ধরে লাগবে না,
মেয়েরা যেহেতু যে দেবে না কি আছে নি?
এই কায়দা ভালো কি করে না। এই আমাকে এই এলাকার কিছু লোক করে এই দেখো, আর সব কিছু ওরা জানে। কোন কোন থেকে না আমার তো
ছোট কাঁকড়ার পিঠে করতে।
এই রে, এই যে এই যে এই যে আবার এই কোন ছোট ছোট করে। হুম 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 এই যে চোখে জল, লাস্টে আঙুল চিপে খাও।
আবার ফিরে রেসিপিতে দেখা হবে।